রিয়েল ডাক্তারসও আছে, কিন্তু ওর মধ্যে লুকিয়ে আছেন আমার আমার মনে হচ্ছে ডাক্তার ভেষ করে বিজেপি আর সিপিএম লোকরাও ড্রেসটা বদলে আমার মনে হচ্ছে ওরা আছে ওর মধ্যে। যায় যে বিজেপি আর সিপিআইএম মিলে একটা রাজনীতি করতে চাইছে রেপকে নিয়ে। তো যদি ডক্টররা ভাবছেন যে লাইভ স্ট্রিমিং করব নবান্ন গিয়ে, সেটা তো প্রোটোকলে নেই। লাইভ স্ট্রিমিং কোথায় হয় আপনি বলুন? আজ আজ অবধি প্রধানমন্ত্রী কোনোদিনই প্রেস সামনে আসেননি, কোনোদিনই জনতাকে জনতার সঙ্গে উনি মন কি বাত করলেন কিন্তু জনের বাত করলেন না। ওই বিজেপি ওই লোক প্রোটেস্ট করছে যে লাইভ স্ট্রিমিং করো, লাইভ স্ট্রিমিং করার তো এটা প্রোটোকল নেই। ওইখানে যদি কিছু দাঙ্গা করে দেয়, কিছু একটা করে দেয়, লাইভে দেখিয়ে দেবে, তাহলে এটা একটু আমি ভাবছি যে ডাক্তার তো আছে ঠিক আছে, কিন্তু ডাক্তার সাথে কিছু একটা আমার মনে হচ্ছে বিজেপির লোকও আছে যা একটু চক্রান্ত করছে, কনস্পিরেসি করছে কিছু এরকম করতে। বাট দিদি তো বলেই দিয়েছেন আপনার যা এলিজিবল ডিমান্ড ওটা আমি পুরো করব, পুরো মানে চেষ্টা করব পুরো করে দিতে। আপনারা চলে যান, আপনারা হসপিটালে যান, ওখানে আপনার দরকার চিকিৎসা অভাবে অনেক লোক মারা যাচ্ছে। তাহলে তো উনি রিকোয়েস্টও করেছেন। আর দেখা গেল যে আপনি দেখতে পারেন যে ইন আদার স্টেট, অন্য রাজ্যে অ্যাসমা অ্যাক্ট আছে। অ্যাসমা অ্যাক্ট বলে যে essential service cannot be stopped, essential service দিতেই হবে। আর ডাক্তারকেও they cannot protest. সাধারণ মানুষ মারা যায়, সাধারণ মানুষকে ক্ষতি হয়, তো সেটা তো অ্যালাউ করে না। কিন্তু তাও মমতা ব্যানার্জি এখানে কিচ্ছু করছেন না, টিয়ার গ্যাসও ছাড়ছেন না, পুলিশকেও বলে দিয়েছেন যে প্রোটেস্ট কর্তাকে কোনো ক্ষতি হয় না। তো সেটা তো আমি তো স্যালিউট করি আমাদের চিফ মিনিস্টারকে যে উনি এইভাবে এত সংবেদনা দেখাচ্ছেন টুয়ার্ডস the protesters. তাহলে প্রোটেস্টারকেও ডাক্তারদাওকেও ভাবতে হবে যে আমরা প্রোটেস্ট করতে ঠিক আছে, কিন্তু আমাদের গরিব মানুষকে ক্ষতি না করি। জুনিয়র ডাক্তাররা যা প্রতিবাদ করছে সেটা ঠিক আছে, আমরা মেনে নিচ্ছি যে যা হয়েছে আরজি করে আমাদের ডক্টর মেয়ের সঙ্গে, সেটা তো খুবই আমরা মানে শব্দ নেই যে কি করে আমি আলোচনা করব, কিন্তু সেটাকে নিয়ে চিকিৎসা বন্ধ করে দেব, রেগুলার সার্ভিস বন্ধ করে দেব প্রতিবাদে। যদি আমাদের ডাক্তার প্রতিবাদে নেমে গেল তাহলে আমাদের অনেক লোক তো মারা গেল এখানে উইদাউট ট্রিটমেন্ট। সেখানে দেখলাম যে ছাব্বিশ লোক এখন অবধি মারা গেল। আমাদের চিফ মিনিস্টার মমতা ব্যানার্জি দু লাখ দু লাখ টাকা ওদের বাড়ি বাড়ির লোককে দেওয়ার ঘোষণাও করেছেন, কিন্তু সেটা তো স্টপ হবে না, ওটা তো করলে কিছু হবে না। প্রাণ হারিয়েছেন যারা প্রাণ হারিয়েছেন সেটা সেটার জন্য তো আমাদেরকে ভাবতে হবে, আমাদেরকে আলোচনা করতে হবে আমরা প্রোটেস্ট কেন করছি। আমরা প্রোটেস্ট করছি ঠিক আছে, তো ফর the গভর্নমেন্ট। কিন্তু সেই জন্য আমাদের সাধারণ মানুষকে কিন্তু আমরা প্রাণ নিলে তো সেটা মানে মানা যায় না। তাহলে আমি ডাক্তারকে বলবো, ডাক্তার যারা প্রোটেস্ট করছেন তাহলে এইরকম কিন্তু আপনাদের সংবেদনা দেখাতে হবে, আপনাদেরকে মানে প্রোটেস্ট করুন, পিস পিসফুলভাবে প্রোটেস্ট করুন, আমরা আপনার সঙ্গে দাঁড়িয়ে আছি। কিন্তু এইরকম যা গরিব মানুষদের গরিব মানুষদের যা ক্ষতি হচ্ছে সেটা কিন্তু মানা যাবে না। তো ভাবতে হবে যে doctors are next to God, ডক্টরকে আমরা ভগবান মানি, আমাদের খুদা মানি। সে সে ডাক্তারকে নিয়ে কিন্তু এইরকম যদি ইন্ডিভিজুয়ালভাবে যারা এইরকম করছে তাহলে এটা তো ঠিক নয়। যদি প্রতিবাদ করছেন করুন, obviously there should be a strict rules for all the doctors, safety is must, মানে সেফটির তো হতেই হতেই হবে। আমাদের মহিলা কর্মী, মহিলা ডাক্তার, মহিলা নার্স যদি সেফ না হয় তাহলে তো আমাদেরকে ভাবতে হবে। তাহলে এই জন্য যদি ওরা প্রতিবাদ করছে যে for better safety, for better advantage in hospitals, তাহলে তো ঠিক আছে। কিন্তু যদি আপনি জোর করে দেখুন, আপনি দেখতে পারেন যে ইউপিতে ইউপিতে অ্যাসমা অ্যাক্ট লেগে গেছে, ওইখানেও প্রতিবাদ হচ্ছিল ডাক্তারের, কিন্তু যোগী সরকার কি করলো, মেরিয়ে হাঁটিয়ে দিল ওদের ওদেরকে। আর এখানে কি হচ্ছে, মমতা ব্যানার্জি আমাদের চিফ মিনিস্টার, উনি প্রতিবাদ জায়গায় উনি গেলেন, উনি আশ্বাসনও দিলেন যে আমি এখানে দিদি ভাবে এসছি, আমি চিফ মিনিস্টার ভাবে আসিনি, আপনারা যা ডিমান্ড আছে আমি চেষ্টা করব ওটা পুরো করতে। তাহলে তো দেখুন, আপনি বলুন which chief minister, কোন চিফ মিনিস্টার, কোন মুখ্যমন্ত্রী এইরকম করে? আমি তো দেখিনি। এতদিন কিষান প্রোটেস্ট হলো, এতদিন ধরে স্টুডেন্ট প্রোটেস্ট হলো সিএনআরসি টাইম, আপনি বলুন কোন প্রধানমন্ত্রী বা কোন মুখ্যমন্ত্রী ওখানে গিয়েছিল? এরা বলতে ডান্ডা মারছিল, অনেক টিয়ার গ্যাস ছাড়ছিল, কিন্তু এখানে তো মমতা ব্যানার্জি সরকার, we are with student, we are with doctors, we are with the protesters. তাহলে তো ভাবতে হবে যে আমরা কি চাইছি।
আচ্ছা, বিজেপি সিপিএম এর যে আন্দোলন, এই আন্দোলনটা কতটা যুক্তিসঙ্গত কি মনে হচ্ছে?
দেখুন, ফ্রম ডে ওয়ান সেটা তো ভাবাই যায় যে বিজেপি আর সিপিআইএম মিলে একটা রাজনীতি করতে চাইছে রেপকে নিয়ে। তো এটা তো আমি সেটাই বলতে চাইবো যে বাংলায় আপনি এত অশান্তি করার যা চেষ্টা করলেন, নবান্ন চলো অভিযান বলে বা এরকম করে, তাহলে এটা তো ঠিক নয়। আমাদের বাংলায় তো মমতা ব্যানার্জিকেই আমরা তৃতীয়বার আমরা মুখ্যমন্ত্রী করেছি বহুমত উইথ লার্জ ভোটস। তাহলে আপনি থেকে ভাবতে পারেন যে বাংলার মানুষ দিদিকেই চায়, নিজের মেয়েকেই চায়। সেটা নিয়ে আপনি যদি এবার একটা, ঠিক আছে, একটা তো হয়েছে, কানটা তো বড়, আমি তো সেটাও বলি, এই যা হয়েছে এটা তো খুবই বড় একটা ইয়ে, কাণ্ড হয়েছে, কিন্তু আপনি সেটা বা আপনি বলুন কোন রাজ্যে রেপ হচ্ছে না, কোন রাজ্যে রেপ হচ্ছে না? ইউপি, বিহার, আসাম, গুজরাট, এক্ষুনি আমরা দেখলাম একটা লাইভ ভিডিওতে রেকর্ড হয়েছে মধ্যপ্রদেশে, তো এভরিওয়্যার রেপ হচ্ছে, কিন্তু rape in Bengal it turns into political war. তাহলে নোংরা নোংরা রাজনীতি তো করছেই বিজেপি আর সিপিএম, দেখি কতদিন আর ওটা করবে করবে।
আচ্ছা, জুনিয়র ডাক্তারদের আন্দোলনের পিছনে কোনো রাজনৈতিক দলের ইন্ধন আছে বলে মনে করছেন?
একদম ডাক্তার প্রোটেস্ট আমি বলছি না, ওখানে রিয়েল ডাক্তারসও আছে, কিন্তু ওর মধ্যে লুকিয়ে আছেন আমার আমার মনে হচ্ছে ডাক্তার ভেষ করে অনেক বিজেপি আর সিপিএম লোকরাও ড্রেসটা বদলে আমার মনে হচ্ছে ওরা আছে ওর মধ্যে।